নমস্কার। পশ্চিমবঙ্গে এসআইআর শুনানিতে কত নাম বাদ যাচ্ছে আপনারা সেটা জানলে অবাক হয়ে যাবেন। আজ এই ভিডিওতে এসআইআর এর বিভিন্ন তথ্য ও এসআইআর এর হুঁশিয়ারি নিয়ে নির্বাচন কমিশনের বক্তব্য আর তৃণমূলের চন্দ্রিমা ভট্টাচার্য ও বিজেপির সুকান্ত মজুমদার কি অভিযোগ করেছেন সেটা শোনাবো এই ভিডিওতে। এই ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। বন্ধুগণ, গতকাল এসআইআর এর শুনানি সমাপ্ত হয়েছে। সেখানে শুনানিতে অনুপস্থিত প্রায় চার লক্ষ আটানব্বই হাজার ভোটার। তবে এখনও প্রায় পনেরো লক্ষ ভেরিফিকেশন বাকি আছে। আর কমিশন সূত্রের খবর, আরও নাম বাদের তালিকায় আসতে চলেছে। প্রায় এক লক্ষ তেষট্টি হাজার ভোটারের নাম বাদের তালিকায় আসতে চলেছে। ইতিমধ্যে খসড়া তালিকায় নাম বাদ পড়েছে অলরেডি প্রায় আটান্ন লক্ষ ভোটারের নাম। আর সামনের আঠাশ ফেব্রুয়ারি নির্বাচন কমিশন প্রকাশ করবে চূড়ান্ত তালিকা। তবে এই অনুপস্থিত পাঁচ লক্ষের মধ্যে আনম্যাপড, অর্থাৎ কমিশনের চিঠি পাঠানোর পরও যারা উপস্থিত হয়নি সেই রকম ভোটার এবং ভুয়ো ভোটারও আছে। আবার অনেকের দু জায়গায় নাম আছে, সেই কারণে তারা একটি জায়গায় উপস্থিত ও অন্য জায়গায় আসতে পারেনি, তারও নাম বাদ গেছে এক জায়গা থেকে। আবার যারা শুনানিতে অংশ নিয়েও নথি জমা করেছেন, কমিশন সূত্রের খবর সেখানেও প্রায় এক লক্ষ তেষট্টি হাজারের মতো ভোটারকে অযোগ্য বাতিলের খাতায় রাখা হয়েছে। তবে এখনও প্রায় পনেরো লক্ষ ভোটারের নথির কাজ চলছে। আমরা জানি মোটামুটি খসড়া তালিকায় আটান্ন লক্ষ ভোটারের নাম বাদ ছিল। আবার শেষ শুনানিতে অংশ না নেওয়া চার লক্ষ আটানব্বই হাজার ভোটারের নাম বাদ পড়া। এছাড়া তথ্য জমা দেওয়ার পরও প্রায় এক লক্ষ তেষট্টি হাজার ভোটারের নাম বাদ। তার মানে এই সংখ্যাটা কম নয়, সর্বমোট প্রায় চৌষট্টি লক্ষ ষাট হাজারের মতো ভোটারের নাম বাদ যাবে। তবে আজকে এই এসআইআর নিয়ে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ ভার্চুয়াল বৈঠক করেছেন। সেখানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গের সিইও, জেলাশাসক ও অবজারভারগণ। এই বৈঠকে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার হুঁশিয়ারি দিয়ে বলেছেন, এসআইআর এর নথি কিন্তু পাঁচ বছর সংরক্ষণ থাকবে। তাই যদি কারোর ভুল তথ্য ধরা পড়ে তবে সে যে কোনো সময় শাস্তি পেতে পারে। দু বছর পরে হলেও প্রশাসনিক পদক্ষেপ নেওয়া যেতে পারে। তবে পশ্চিমবঙ্গের এসআইআর এর কাজে একাধিক জেলা শাসকের উপর ক্ষুব্ধ নির্বাচন কমিশন। বিশেষ করে কোচবিহার, মালদা, জলপাইগুড়ি, পূর্ব মেদিনীপুর ও দুই চব্বিশ পরগনার ডিএমদের কাজে অসন্তুষ্ট প্রকাশ করেন তিনি।
শুধু কি তাই, পূর্ব বর্ধমানের ডিএমকে রাজনৈতিক বক্তব্য না বলার নির্দেশও দিয়েছেন তিনি। আবার এদিকে কোচবিহারের ডিএমকেও দেরিতে নথি আপলোডের কারণে তিরস্কার পর্যন্ত করেছেন তিনি। সবচেয়ে হাস্যকর হলো দক্ষিণ চব্বিশ পরগনার ডিএমকে এসআইআর এর কাজের জন্য তিনি ধমক পর্যন্ত দিয়েছেন। তিনি জানান, সবচেয়ে খারাপ কাজ হয়েছে দক্ষিণ চব্বিশ পরগনাতে। যেহেতু আঠাশ ফেব্রুয়ারি চূড়ান্ত তালিকা প্রকাশ হবে, তাই ছাব্বিশে ফেব্রুয়ারির মধ্যে শুধুমাত্র বৈধ ভোটারদের নাম নথিভুক্ত হয়েছে কিনা সেটা দেখার দায়িত্বভার জেলা শাসকের উপর দিয়েছেন তিনি। তবে নথি পরীক্ষা করবে কমিশনের IT department. আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, নির্দিষ্ট সময় পরেই যদি অবৈধ ভোটার কোনো পাওয়া যায় তবে তার দায়ভার কিন্তু নিতে হবে ওইখানকার সংশ্লিষ্ট ডিএমকে। এই নিয়ে বিজেপি নেতা সুকান্ত মজুমদার বলেন, এটা অত্যন্ত লজ্জার। ডিএম এর মতো সম্মানীয় পোস্টে থেকে যারা তৃণমূলের কর্মচারীর মতো কাজ করছে বা পার্টির ক্যাডারের কাজ করছে, তাদেরকে কমিশনের উচিত কানমোলা দেওয়া।
এটা অত্যন্ত লজ্জার যে ডিএম এর মতো একটি সাম্মানিক পদের থেকে যারা তৃণমূল কংগ্রেসের কর্মচারীর মতো কাজ করছে, তৃণমূল কংগ্রেসের পার্টির ক্যাডারের মতো কাজ করছে, তাদেরকে এই ধরনের গালি খেতেই হবে। গালি কি, আমি তো বলবো কানমলা দেওয়া উচিত।
কমিশন এসআইআর যে যে ঘটনাগুলি ঘটেছে তাদের মধ্যে অনেক কিছু বলেছেন। যেমন জ্ঞানেশ কুমার বলেন, অনেক জায়গায় ভুল তথ্য আপলোড করা হয়েছে, কোথাও সংবাদপত্র, আবার কোথাও সাদা কাগজ আপলোড করে দেওয়া হয়েছে। তাই তিনি সতর্ক করে বলেন, এসআইআর এর কাজ হতে হবে নিখুঁত, কোনো বৈধ ভোটার যেন বাদ না যায়, আবার কোনো বিদেশির নামও যেন ভোটার লিস্টের মধ্যে ঢুকে না পড়ে সেটা নিশ্চিত করতে হবে। পাঁচ দিনে প্রায় এক কোটি ভোটারের নথি আপলোড হয়েছে, আর এদের মধ্যে যারা বাদ গেছেন সে সম্পর্কে সিইও দপ্তর স্পষ্ট জানিয়ে দিয়েছেন, বাদ দেওয়া ভোটারদের প্রত্যেকেই আলাদা করে জানিয়ে দেওয়া হবে কেন তারা বাদ গেছে, এবং তারপরও পুনরায় সুযোগ থাকবে পুনর্বিবেচনার জন্য, অর্থাৎ রিঅ্যাপ্লাই করতে পারবে। এই সম্পর্কে শুনে নিই বিস্তারিত খবর।
আনম্যাপড এলডি হিয়ারিং হয়েছে, আজকে হিয়ারিং শেষ হয়েছে। এখন এন্টায়ার জিনিস আছে আমাদের ইআরও ইআরও হাতে, যার নাম খসড়া তালিকার মধ্যে ছিল আর সাপোজ ফাইনাল লিস্ট মধ্যে নেই, প্রত্যেক নাম বাদ হবে, এটা অর্ডার পাবেন। এন্ড অর্ডার পরে ওদের আপিল করার সুযোগ আছে, আগে ডিও কাছে, তারপরে সিও কাছে।
এর থেকেও বড় খবর, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে থাকা ফরেনার রিজিওনাল রেজিস্ট্রেশন অফিসার, যাকে আমরা এফ আর আর ও বলে থাকি, সেই এফ আর আর ও তরফে নতুন করে আটত্রিশ জনের নাম ভোটার তালিকা থেকে বাদ দিতে বলা হয়েছে। কারণ এদের যেমন পশ্চিমবঙ্গের ভোটার কার্ড আছে, তেমনি বাংলাদেশেরও ভোটার কার্ড আছে, অর্থাৎ এরা সবাই বাংলাদেশি। আরো ভয়ঙ্কর তথ্য হলো, এইরকম প্রায় তিন হাজার জালি ভোটারের তথ্য মিলেছে। এই এসআইআর নিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছেন, যাদের নাম বাদ পড়েছে তাদের কি করতে হবে তিনি বলে দিয়েছেন। আসুন শুনে নিই উনি কি বলেছেন।
আগামী আঠাশ তারিখে যে ভোটার লিস্ট বেরোবে, সেই ভোটার লিস্টে যদি ভুল থাকে আপনি আবেদন করতে পারবেন ডিইওর কাছে। ডিও অর্থাৎ ডিএম। ডিএম যদি আপনার আবেদন খারিজ করেন, আপনি যদি স্যাটিসফাইড না হন, ফাইনালি আসতে হবে সিওর কাছে। আর ভোটার লিস্ট তখনই বেরোবে যখন সিও সই করবে।
তো এই ঘটনার পরিপ্রেক্ষিতে চন্দ্রিমা ভট্টাচার্যও বলেছেন যে এই এসআইআর আতঙ্কে মানুষ মারা পর্যন্ত গেছে। চলুন শুনে নিই তিনি কি বলেছেন।
মানুষ তো ক্ষতি তাদের হয়েছে, এটা তো দেখাই যাচ্ছে। আমরা দেখছি কি হচ্ছে, কত বাদ যাবে, কত কি আমি জানি না, কিভাবে বলে দিচ্ছে আগে ভোটার লিস্ট বেরোবার আগে। আমি ওরকম অ্যাস্ট্রোলজার নই, কিন্তু আমি দেখছি যে ক্ষতি করেছেন মানুষে, মানুষ এতজন মানুষ মারা গেছেন, সেটাই তো সবচেয়ে বড় কথা।
তো বন্ধুরা, এই এসআইআর নিয়ে আপনার কি মতামত কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্রত্যেকটা খবর একসাথে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এক্ষুনি। ধন্যবাদ।